ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. আয় আল্লাহ, এক মাস তোমার হুকুম রোজা রাখিয়া আমরা ঈদের ময়দানে ঈদের নামাজ পড়িয়া তোমার শাহী দরবারে আমরা ভিক্ষার হাত পাতাইছি। আল্লাহ রব্বুল আলামিন, দয়া করে মায়া করে আল্লাহ আমরা রোজাগুলি কবুল ফরমাও। এ আল্লাহ, আমরা তারাবি তাহাজ্জুদ কবুল ফরমাও। আল্লাহ, আমরা নামাজ রোজাগুলি ফিরাইয়া দিও না। আল্লাহ কবুল ও মঞ্জুর ফরমাও। যারা এতেকাফ করছেন আল্লাহ কবুল ফরমাও। ইয়া আল্লাহ, ঈদের মাঠে ঈদের নামাজের লগে লগে তুমি বুঝি জীবনের সব গুনাহ মাফ করে দাও। আল্লাহ, আমরা বঞ্চিত করিও না। রব্বুল আলামিন, আমরা জীবনের তামাম গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ, আমরা মাফ করে দাও। আল্লাহ, আমরা প্রত্যেকের আম্মা আব্বারে মাফ করে দাও। আল্লাহ, আমরা আম্মা আব্বার কবরে আযাব দিও না। আল্লাহ, আমরা আম্মা আব্বার কবরে আযাব দিও না। আল্লাহ, আম্মা আব্বার কবরে আযাব দিও না। আল্লাহ, আমরা প্রত্যেকের আম্মা আব্বার কবরকে জান্নাত বানাইয়া দাও। ইয়া আল্লাহ, নূর দিয়া ভরিয়া দাও, তাদের দরজাত আরো বাড়াইয়া দাও। ইয়া আল্লাহ, আমরা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি খানদানকে খানদান রে মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমরা পরিবারে জিন্দা মুর্দা তামাম রে মাফ করে দাও। নবীর কুল উম্মত মুসলিম মুসলমান রে আল্লাহ তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, অনেক বেমারি আছেন, আল্লাহ শেফা দান ফরমাও। আল্লাহ, অনেকে মুসিবতে আছেন, উদ্ধার করে দাও। আল্লাহ, অভাবীদের অভাব রে দূর করে দাও। আল্লাহ, অশান্তিরে দূর করে দাও। আল্লাহ, আপনার মধ্যে শান্তির ফয়সালা ফরমাও। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমরা কত আরামে নামাজ রোজা পড়ছি। আল্লাহ, গাজার মুসলমানরা খাবার নাই, পান করার নাই। হায় আল্লাহ, মাথার উপরে ছাদ নাই। ঈদের দিনেও বোমা মারিয়া শত শত মানুষ হত্যা করতেছে। আল্লাহ, আল্লাহ, তোমার কি দয়া লাগে না, মায়া লাগে না? ইয়া আল্লাহ রব্বুল আলামিন, তুমি তারার হেফাজত ফরমাও। মুসলিম রাষ্ট্র প্রদান করিলে আল্লাহ তুমি হেদায়েত ফরমাও। আল্লাহ তুমি হেদায়েত ফরমাও। আল্লাহ তাদের শুভ বুদ্ধি দান ফরমাও। ইয়া আল্লাহ, ইহুদিবাদী ইসরায়েল রে আল্লাহ তুমি ধ্বংস করে দাও। আয় আল্লাহ, তুমি ধ্বংস করে দাও। তাগুতি শক্তিরে আল্লাহ তুমি ধূলিসাৎ করে দাও। রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আমরা এই ঈদগাহের থেকে বাইর হওয়ার আগে আগে আল্লাহ, ময়দান থেকে বাইর হওয়ার আগে আগে আমরা মাফির ঘোষণা দিলাম।
আল্লাহ, আমরা খালি হাতে ফিরাইয়া দিও না। ইয়া আল্লাহ, আমরা যার মনে যত নেক আশা আছে পুরা করে দাও। রব্বুল আলামিন, আমরা রে জাহান্নাম থেকে নাজাত দাও, জান্নাতুল ফেরদাউস নসিব ফরমাও। আমরা আপনজন অনেক মানুষ বিভিন্ন রাষ্ট্রে অবস্থান করছেন, আল্লাহ জান মাল ইজ্জতের হেফাজত ফরমাও, চাকরি নকরির হেফাজত ফরমাও। আল্লাহ, অনেকে বিদেশ যাইবার লাগি চেষ্টা করতেছেন, আল্লাহ দোয়া চাইছেন, আল্লাহ তুমি কামিয়াব ফরমাও, আল্লাহ তুমি কামিয়াব ফরমাও, তোমার কুদরতি ফয়সালা সুন্দর করে দাও ইয়া আল্লাহ, সব বাধা বিপত্তিরে দূর করে দাও। রব্বুল আলামিন, যারা যে মর্মে দোয়া চাইছেন আল্লাহ সবার দোয়ার দরখাস্ত তোমার শাহী দরবারে পেশ করলাম, আল্লাহ কবুল ও মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, ঈদগার খেদমত করিয়া দান সদকা করিয়া যারা মারা গেছেন আল্লাহ সবাই রে তুমি মাফ করে দাও, আল্লাহ কবরকে জান্নাত বানাইয়া দাও। রব্বুল আলামিন, আখিরি মুনাজাত ইয়া আল্লাহ, যেদিন মউত দাও সবাই রে আল্লাহ ঈমানের সাথে আসান মউত দিও, আল্লাহ ঈমানের সাথে আসান মউত দিও। আমার পক্ষ থেকে অগণিত অসংখ্য দরুদ ও সালাম মদিনায় পৌঁছাইয়া দাও। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين آمين برحمتك يا أرحم الراحمين.